হ্যালো বন্ধুরা, আজকে কথা বলবো এভারেস্ট জয়ের প্রথম মানুষ এডমুন্ড হিলারি ও তেনজিং নর্গের অবিশ্বাস্য যাত্রা। বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট। 1953 সালের আগে কেউই এখানকার শিখরে পৌঁছাতে পারেনি, কিন্তু এই দুইজন অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছিলেন। নিউজিল্যান্ডের এডমুন্ড হিলারি ও নেপালের শেরপা তেনজিং নোরগে দুজনেই ছোটবেলা থেকেই পাহাড়ের প্রেমে পড়েছিলেন। 1953 সালে ব্রিটিশ অভিযানের সদস্য হিসাবে তারা এভারেস্ট জয় করার সুযোগ পান। প্রচণ্ড ঠান্ডা, অক্সিজেনের অভাব, ভয়ঙ্কর বরফ ঝড়, সব বাধা পেরিয়ে তারা ধীরে ধীরে ওপরে উঠতে থাকেন। কিন্তু সামিটের মাত্র 300 ফুট নিচে এসে তাদের দলের বাকি সদস্যরা ফিরে যান, কারণ পরিস্থিতি ছিল অত্যন্ত ভয়ঙ্কর। শেষ পর্যন্ত 1953 সালের 29শে মে 11টা 30 মিনিটে ইতিহাস রচিত হয়। এডমুন্ড হিলারি ও তেনজিং নোরগে প্রথমবারের মতো মাউন্ট এভারেস্টের শিখরে পা রাখেন। তাদের এই জয় বিশ্ববাসীকে দেখিয়ে দিল অসম্ভব বলে কিছুই নেই। এরপর ব্রিটেনের রানী হিলারিকে নাইটহুড উপাধি দেওয়া হয় আর তেনজিং নোরগে হয়ে যান নেপালের জাতীয় নায়ক।